হ্যালো গাইস, কেমন আছেন সকলে? ভালো আছেন তো? আমি ভালো আছি। তো আজকে তোমাদের সবাইকে সামের vlog থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন, কারণ তোমরা অতি অল্প তাড়াতাড়ি দুইশো সাবস্ক্রাইবার আমার কমপ্লিট করে দিছো। ইনশাআল্লাহ এই চ্যানেলটা আরও অনেক দূরে এগিয়ে যাব। তো আজকে আমরা আসছি কোথায়? হাতিরঝিল। তো আজকে হাতিরঝিল কী কী হয় তো সম্পূর্ণ video টাই দেখতে পারবা। তো চলো let's go.
Hello guys, welcome to my new another vlog. R guys, আজকের ব্লগটা হলো আমরা হাতিরঝিল আসছি চার পাঁচ বন্ধু মিলি। তো আজকে আমরা বন্ধুগুলো সবাই মিলে আসছি, কয়েকটা video বানাবো আর হাতিরঝিল কী কী করি তো তোমরা সম্পূর্ণ video টা দেখে দেখতে থাকো। তো আমরা এখন যাইতেছি যেখানে video করব ওই জায়গাটায় আমরা যাইতেছি। আমার লগে আমার তিন চারটা বন্ধু আছে, তো আমরা সবাই মিলে যাইতেছি। আর গাইস আমরা এখন সবাই হাইটে যাইতেছি। আর গাইস হাতিরঝিল আমরা যে জায়গায় video করবো ওই জায়গায় কিন্তু একটু অনেক দূরই। আর গাইস বর্তমানে হাতিরঝিল কিন্তু মানুষ অনেক কম। আর আমি ওদেরকে বলতেছি যে ক্যামেরার দিকে নেন, কয়েকটা ছবি তুলি। তো এ ফাঁকে কয়েকটা কিন্তু ছবি তুলছি। আর গাইস যারা এখন আমার চ্যানেলটা subscribe করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে করে দিবেন। আর গাইস আমি আবার এদিক দিয়ে দেখাইতেছি অনেক হাতিরঝিল যে নদীটা আছে ওই ওই নদীটার video টাই দেখাইতেছি সবাইকে। আর গাইস আমরা অনেক তাড়াতাড়ি কিন্তু হাঁটতাছি। দেখেন আমরা ওইদিকে তাড়াতাড়ি যাইতে হবে, কারণ সবাই মিলে কই তাড়াতাড়ি হাঁট। আর গাইস আমরা অবশ্যই কিন্তু চলে আসলাম। এই যে হাতিগুলো দেখতেছেন, অনেকে তো ভাই হাতিগুলো চিনেন। তারপর আমি বললাম এগুলো হচ্ছে হাতিরঝিলের হাতিগুলো। তো আমরা এদিকে আসলাম, এই জায়গাটাকে আমরা video করব। তো আরও দেখতেছি অনেক মানুষই video করতেছে, ছোট ছোট বাচ্চারা। তো আমরাও আসলাম video করব। তো video ওরা অলরেডি video শুরু করিয়ে দিছে। তো দেখেন video করতেছে, এই যে দেখেন অসাধারণভাবে video করতেছে। তো আমি আবার ওদেরকে বলতেছি যে সুন্দর করে video কর। তো দেখতেছেন ও আবার হাসতেছে, দেখেন দেখেন ছবি তুলতেছে, অসাধারণ ছবি। তো আমি আবার আমি নিজেরে দেখাইতেছি, আগে তো আমি নিজের ছবি তুললাম না। ওই যে দেখেন আমি আবার অনেকগুলো দেখাইতেছি। দেখেন এই জায়গাটা video করার জন্য অস্থির একটা জায়গা। তো আমি ওই আর গাইস একটা কুকুরকে দেখে অনেক ভালো লাগলো। তো আজকের ব্লগটা এখানে শেষ, দেখা হবে নেক্সট ব্লগে।